Good evening, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ, এই যে হাতে লেগেছে, হাতটা দেখো ফুলে টুলে এই অবস্থা হয়ে রয়েছে। তো এটার জন্য এখন আমি যাব ডাক্তারের কাছে। তো কিচ্ছু ভালো লাগছে না, এই হাতটা যে কি হলো আমি এখনও বুঝতে পারছি না। তো ভাঙেনি, খুব জোর মচকে গেছে হয়তো। তো এটার জন্য খুব ব্যথায় আছি, কষ্টে আছি। তো সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। তো মারিয়ামের ভিডিওটা আমি দেখেছিলাম, কিন্তু সেই নিয়ে আর ভিডিও করতে পারিনি। একটু ব্যস্ত আছি, নানান দিকে নানান কাজের মধ্যে ব্যস্ত, ভিডিও করতেই পারছি না। তো চলো আজকে মারিয়ামকে নিয়ে কিছু কথা বলবো। অবশ্যই সোনামার ভিডিও তো আসছে না, তো সোনামাকে নিয়ে আমি আর কি ভিডিও করব বলো। তো যাই হোক, কেন যে রোহন প্রতিদিন সোনামার একটা করে ভিডিও দেয় না, সোনামার ভিডিও রোহন না দিক, অন্য অন্য চ্যানেল থেকেও তো দিতে পারে। এই যে লিসান, তারপরে হচ্ছে গিয়ে আমাদের MM লাইভ, তারপরে হচ্ছে তুষার, তোমার মুস্তাকিন, এরা তো সবসময় সোনামার সাথে যোগাযোগটা রাখে। তো এরা যদি প্রতিদিন সবাই মিলে এ একটা কোনোদিন এ একটা এরকম করে করেও ভিডিও দেয়, তাহলেও তো আমাদের দেখতে ভালো লাগে। কিন্তু জানি না, তার পাপা যেটা চায় সেটাই তো হবে, আমাদের তো কিছু বলার নেই। তো যাই হোক, নিশ্চয়ই সোনামার ভিডিও আজকালের মধ্যে আমরা পাবো। কিন্তু যার ভিডিও পেয়েছি তাকে নিয়ে তো কথা আগে বলতে হয়, তাই না? আমাদের মারিয়ামের ভিডিও আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি। আর মারিয়াম সত্যি এইটুকু বয়সে মেয়েটা এত কিছু জানে, তার জন্য কিন্তু ওকে বেশ ভালো লাগে আমার সত্যি। কিন্তু এইটুকু ছোট্ট একটা মেয়ে, তোমরা যারা সামনে থেকে দেখোনি তারা জানো না যে কত ছোট্ট একটা মেয়ে হচ্ছে মারিয়াম। সোনামাও খুবই ছোট, দুটো নেই এইটুকুটুকু বাচ্চা। কিন্তু মারিয়াম যা শিখেছে এইটুকু বয়সে, সেটা সত্যিই মানে কি বলবো, ওটাকে একটা মানে আলাদা একটা জায়গা রাখে। সত্যি করেই মারিয়াম যা শিখেছে এই বয়সে সেটা মানে ভালোবাসারই যোগ্য, এবং সেটাকে নিয়ে বেশ বড় করে বলাও যায় যে মারিয়াম এইটুকু বয়সে এত কিছু শিখেছে সত্যি করে। আর মারিয়ামের জেঠু সবসময় তো মারিয়ামের সাথেই রয়েছে, জেঠু আর জেঠিমা তারা তো সবসময় মারিয়ামকে নিয়ে থাকে, খুব ভালোভাবে মারিয়ামের সাথে ব্যবহারটা করে, যার জন্য মারিয়াম এত ভালো হয়েছে। বাবা মা পরিবার যদি সবসময় বাচ্চাদের সাথে ঠিক থাকে না, তাহলে বাচ্চারা কিন্তু ভালো হতেই হবে তাদের। তো সেখান থেকে দাঁড়িয়ে মারিয়াম যে এতটুকু বয়সে এত কিছু শিখেছে, সেটা তার পরিবারকে অসংখ্য ধন্যবাদ দিতে হয় তার জন্য। তারা যদি এইভাবে বাচ্চাটাকে না শেখাতো, বাচ্চাটাকে এইভাবে সময় না দিত, বা বাচ্চাটাকে নিয়ে সবসময় ঘুরেই বেড়াতো, তাহলেই বাচ্চাটা এত কিছু শিখতো না, একদমই শিখতো না। আর বাচ্চাটার মাথার মেমোরিটাও কিন্তু খুব খুব স্ট্রং, যার জন্য যা দেখে বা শোনে সেটুকুনি কিন্তু খুব সুন্দর করে মনে রাখে। তো যাই হোক, আজকে লিসান ওকে নিয়ে বসেছে, আজকে না, আমি গতকালের ভিডিও বলছি, গতকালে দেখেছিলাম। লিসান ওকে নিয়ে বসেছে, হচ্ছে খেলছে, ও নিজের মনে খেলে যাচ্ছে, আর লিসান কন্টিনিউ কিন্তু ওর সাথে বকে যাচ্ছে, কন্টিনিউ ওর সাথে বকছে, কি করছো, এটা কি, ওটা কি, সেটা কি। মার এতগুলো চুড়ি নিয়ে এসে বসেছে খাটের ওপর খেলতে, মার চুড়ি, মার হার, মালা এইসব নাকি নিয়ে এসে খেলতে বসেছে, ওগুলো নাকি আবার সব সোনার। তো বুঝতেই পারছো মারিয়াম কতটা বুদ্ধিমান।
যে সোনার যে চুড়ি হয় সেটাও কিন্তু মারিয়াম জানে। তো যাই হোক, তার জেঠু তো কন্টিনিউ মারিয়ামের সাথে বকে যাচ্ছে, এটা কি ওটা কি, জন্মদিন খাওয়ানো, এই কেক তৈরি, নানান কথা নানান কথা বলেই যাচ্ছে। তার মধ্যে মারিয়াম আবার কেক বানাচ্ছে, কেকটা কেমন হয়েছে খেতে, জেঠুকেও আবার কেক খেতে দিল। সব কিছু মিলিয়ে কিন্তু সত্যি করে ব্লগটা খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর মারিয়াম আর সোনামাকে যদি একসাথে দেখতে পাই তাহলে তো আরও ভালো লাগে। তো সোনামা যদি একটু মারিয়ামের কাছে আসে তাহলে তো দুজনকে নিয়ে যে ব্লগগুলো বানায় লিসান, সেগুলো কিন্তু আমাদের দেখতে বেশ ভালো লাগে। তো লিসানকে বলবো যে মারিয়ামের কাছে একটু তুমি সোনামাকে নিয়ে আসতে পারো, কারণ সোনামা তো একা একাই বাড়িতে থাকে। তো সেই সময় যদি মাঝে মধ্যে একটু মারিয়ামের সাথে খেলতে আসে তাহলে তো মনে হয় বাচ্চাটারও একটু ভালো লাগবে না। সব সময় তো ঘরের মধ্যে যদি আটকাই থাকে একটা বাচ্চা তাহলে কি আর ভালো লাগে? তাই জন্য বলছি যে ওকেও একটু তুমি মাঝে মধ্যে গিয়ে নিয়ে আসবে, যে চলো আজকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, আমার বাড়িতেই থাকবে। সারাদিন দুটো বাচ্চার খুনসুটি, মারামারি, ঝগড়া, জিনিস নিয়ে কাড়াকাড়ি, খাওয়া, এগুলো দেখতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। তোমরা বলো বন্ধুরা, এটা ভালো লাগে কি লাগে না, কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার তো মারিয়ামের সাথে সোনামাকে থাকলে আমার মনে হয় মারিয়াম যে পড়াশোনাগুলো শিখেছে সেগুলোও সোনামা আস্তে আস্তে, দুজনে যদি একসাথে এই লিসান যেভাবে বসে বসে সময় দেয় সেরকমভাবে যদি একটু সময় দেয়, আমার মনে হয় লিসানও, এই আমাদের সোনামাও কিন্তু অনেক কিছু শিখে যাবে। হয়তো রোহন সময় পায় না বাড়িতে সেইভাবে বাচ্চাটাকে পড়াশোনা করানোর জন্য। রোহন তো বই এনেই দিয়েছিল, সে বই তো ছিঁড়ে দু টুকরো তিন টুকরো হয়ে গেছে, সোনামা সেই বই সব ছিঁড়ে ছিঁড়ে ফেলেই দিয়েছে। তো আবার কিছু ছড়ার বই বা অ আ ক খর বই এনে যদি ওকে একটু বসে বসে পড়ানো যায় না, ও মারিয়ামের মতন সব শিখে যাবে। হয়তো ওকে দেখার সেইভাবে বসে পড়ানোর মতন সেইভাবে কেউ নেই, তাহলে কিন্তু মারিয়াম যদি শিখতে পারে তাহলে সোনামা কেন পারবে না বলো? সোনামাও ঠিক পেরে যাবে। আমার মনে হয় সোনামাকে দেখার মানে এই সবগুলো নিয়ে বসার লোকের একটু অভাব আছে হয়তো, আমি সঠিক জানি না, আন্দাজে বলছি যে হয়তো একটু অভাব আছে, যেটা মারিয়ামের নেই। মারিয়ামের জেঠু জেঠি বাবা মা সবাই মারিয়ামকে একটু সময় দেয়। তো যাই হোক, সেটা বড় কথা নয়, কিন্তু বাচ্চাটা যদি শিখতো তাহলে আমাদেরও ভালো লাগতো না। মারিয়ামের মুখে যখন কবিতা শুনি, ABCD শুনি, অ আ শুনি, তখন আমাদের কিন্তু মনটা ভালো লাগে, বেশ মনটা ভালো হয়ে যায় যে এইটুকু বাচ্চা দেখো কত পড়াশোনা জানে। কিন্তু সেই তুলনায় আমাদের সোনামা পারছে না। তো সোনামা আর মারিয়াম একই বয়সী, খুব একটা ছোট বড় হবে না, কিন্তু ওর মানে দেখাশোনার আমার মনে হচ্ছে যে একটু অভাব হচ্ছে, যার জন্য বোধহয় সোনামার একটু একটু সময় লাগছে। তবে সোনামাও শিখে যাবে, এখন অনেকটা কথা বলতে শিখেছে।
অনেক কিছু বলতে আস্তে আস্তে পারছে। তো এই কয়েক মাস বাদে হয়তো দেখা যাবে সোনামা আরও বেশি শিখে গেছে মারিয়ামের থেকে। আসলে বাচ্চারা কখন কি করবে, কোনটা ঠিক কোনটা ভুল কিচ্ছু বলা যায় না। যে এখন আমি বলছি যে সোনামা ভালো করে কথা বলতে পারে না, 2 মাস বাদে দেখবো সোনামা এত কথা বলছে, তখন আমার নিজেরই চোখটা এরকম হয়ে যাবে যে বাবা আমি একটু কদিন আগে বলেছিলাম যে সোনামা কথা বলতে পারে না ঠিক মতন। তো সেই কারণেই বাচ্চাদের নিয়ে কোনো কথা বলাটা এখন থেকে ঠিক না, যে ও পারে না, ও বোবা। অনেকেই আছে কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন আপনারা যে সোনামার সাথে মিশলে মারিয়াম খারাপ হয়ে যাবে, বা মারিয়াম এত পড়াশোনা জানে তার সাথে সোনামাকে মিশিও না, সোনামা বোবা মেয়ে, বোবা বাচ্চা, এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা লিখবেন না। এটা না মানে যে বাবা সে যখন এই ভিডিওর কমেন্টগুলো দেখে তার মনটা কিন্তু ভেঙে যায়। তার সাথে সাথে আমরা যারা সোনামাকে ভালোবাসি আমাদেরও কিন্তু মনটা খারাপ হয়ে যায়। যারা লেখেন তাদের বাড়িতে বাচ্চা আছে কিনা আমি জানি না, এত বাজে ভাষায় আপনারা লেখেন কি করে আমি সত্যিই জানি না। আর সোনামাকে নিয়ে কমেন্ট, সোনামার ভিডিওতে যে সমস্ত কমেন্টগুলো নেগেটিভ কমেন্ট আসে আমি খুব একটা হাইড করি না, সে কমেন্টগুলো থাকে। সেখানে এত বাজে বাজে ভাষায় সোনামাকে কি কেউ কেউ বলে না, সত্যি বলছি আমার মনে হয় তাদেরকে হাইড করে দিই, কিন্তু করি না, যেহেতু তারা আমার ভিউয়ার্স সেই জন্য আমি করি না। কিন্তু আপনাদেরকে একটা কথাই বলি, সোনামাও কিন্তু খুব ছোট্ট একটা বাচ্চা, তাকে এরকমভাবে আপনারা বলবেন না, আমাদের খুব খারাপ লাগে, রোহনেরও খারাপ লাগে। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনারা লোক দেখুন না, নিশ্চয়ই বাচ্চাটা কথা বলতে পারবে, একটু সময় লাগছে, একটু দেরি হচ্ছে, তাই বলে তাকে বোবা হাবা এই সমস্ত মন্তব্যগুলো করবেন না। খুব বাজে লাগে শুনতে, খুব বাজে লাগে আমার এই কমেন্টগুলো পড়তে। তো সেই জন্য বলছি যে একটা বাচ্চাকে ভালোবাসুন, বাচ্চাকে ভালোবাসতে হয়, বাচ্চাকে আদর করতে হয়, বাচ্চাকে নতুন নতুন শিক্ষায় শিক্ষিত করতে হয়, ভালো মন্দটা বোঝাতে হয়। তাই বলে একটা মা হয়ে বা বাবা হয়ে, আপনারাও তো মা বাবা নিশ্চয়ই হয়েছেন বা হবেন, তো সেখানে দাঁড়িয়ে একটা বাচ্চাকে এইভাবে কথা বলতে আপনাদের মুখে আটকায় না, আমার সেটা খুব খারাপ লাগে। যে আপনারা কি শিক্ষিত না অশিক্ষিত, বা আপনাদের বাড়িতে বাচ্চা আছে কি নেই, আমার সত্যি খুব জানতে ইচ্ছা করে। তো রোহন মানে আমাদের সোনামার সাথে, সরি মারিয়ামের সাথে যখন আমরা সোনামাকে দেখি আমাদের ভীষণ ভালো লাগে। দুটো বাচ্চা একসাথে খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে, কত সুন্দর মজা করে, এটা দেখতে ভালো লাগে। বাচ্চারা সবসময় বাচ্চাদের সাথে থাকতে ভালোবাসে, সেখানে সোনামা বেশিরভাগ সময় বড়দের সাথে থাকে। সেটা যদি সব কিছু সময় মারিয়ামের সাথে কাটায় তাহলে তার কিন্তু অনেকটা ভালো হবে, মনটাও ভালো থাকবে। ও দুজনে তো সমবয়সী, দুজনে যা খুশি যা খুশি করে ক্যামেরাতে সেগুলো বন্দি করে আমাদেরকে দেখালে আমাদেরও সেটা দেখতে ভালো লাগে। কিন্তু সেখানে আপনারা কমেন্ট করেন মারিয়ামের সাথে মিশতে দিও না, মানে এতটা নিচ মনোভাব আপনাদের কি করে হয় আমি জানি না, সত্যি বলছি জানি না। তো মারিয়ামের সাথে সোনামাকে যেন আমরা আবার দেখতে পাই। লিসানকে আবার বলবো, একটাই অনুরোধ করব, তুমি একটু মাঝে মধ্যে মারিয়ামকে নিয়ে এসো, এসে মারিয়াম বলছি, সোনামাকে নিয়ে এসো, যাতে মারিয়ামের সাথে ও একটু খেলাধুলা করতে পারে। বাচ্চাদের তো একটু খেলাধুলারও দরকার পড়ে বলো, সেইটা তো সোনামার আমার মনে হয় খুব একটা হয় না। মানে একটা অন্য কোনো বাচ্চার সাথে খেলাধুলা করলে তার মনটাও ভালো থাকে, দুজনে মিলে একটু নানান রকমভাবে খেলাধুলাটা করতে পারে। সেখানে সোনামাকে যখনই ওর বাবা বাইরে নিয়ে যায় তখনই বড় বড় বাবার বয়সী বাবার বন্ধুরা থাকে, বাচ্চারা তো থাকে না না সেখানে। তো সেখানে যদি সোনামা মারিয়াম দুজনে একসাথে খেলাধুলা করে তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে, তারাও মন খুলে খেলতে পারে। এই যে মারিয়াম খাটে বসে বসে খেলছে, এখানে যদি সোনামা থাকতো তাহলে এই যে দুজনে মিলে কেউ চুড়ি টেনে নিয়ে নিচ্ছে, কেউ হয়তো ওটা টেনে নিয়ে নিচ্ছে, এই ও ওর হাত থেকে টেনে নিয়ে নিচ্ছে, এটা বানাচ্ছে, ও ওটা বানাচ্ছে, এই যে খেলাগুলো আমরা দেখতে পেতাম, এগুলো আরও বেশি ভালো লাগতো আমাদের কাছে, তাই না? তো সেই জন্য আমি সবসময় বলি যে বাচ্চারা বাচ্চাদের সাথে মিশতে দাও, বাচ্চাদেরকে বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করতে দাও, দেখবে বাচ্চাদের মনটাও ভালো লাগবে। আর সোনামাকে তো অল টাইম এই বড়দের সাথেই দেখা যায়, যে সোনামার পাপার যে বন্ধু বান্ধবরা আসে তখন সোনামাকে নিয়ে যে ওই দৌড়াদৌড়ি করে, সোনামাকে ছেড়ে দেয়, সোনামাকে নাচ করতে বলে, সোনামাকে খেপায়, এগুলোই আমরা দেখি। সোনামাকে কোনো বাচ্চার সাথে খুব একটা দেখা যায় না, মারিয়ামকেও যায় না, কিন্তু দুজনেই সত্যি করে খুব ছোট বাচ্চা তো, ওদেরকে আর একা কোথায় বের করবে বলো? তো ওই ক্লাব টাব বা মাঠে পার্কে তো আর একা ওদের নিয়ে যাওয়া যাবে না, মানে সাথে বাড়ির লোককে থাকতে, তো বাড়ির লোকই তো নিয়ে যায় অবশ্যই, কিন্তু এই যে দুটো চারটে বাচ্চার সাথে যখন বাচ্চারা খেলে না, তাতে ওদের মানসিক একটা শান্তি হয়, বাচ্চারা একটু মন খুলে খেলতে পারে। একা একা খেলা আর তিনটে চারটে বাচ্চার সাথে খেলা তো অনেক পার্থক্য, তাই না? তা সেই জন্য বলবো সোনামাকেও অবশ্যই একটু মারিয়ামের কাছে নিয়ে এসো। রোহনকেও অনুরোধ করবো যে সোনামাকে মাঝে মধ্যে তুমি লিসানের বাড়িতে একটু পাঠিও, যাতে মারিয়ামের সাথে একটু খেলাধুলা করতে পারে। দুজনের খেলাধুলা দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। আর মারিয়ামকে অনেক অনেক ভালোবাসা, কি সুন্দর কবিতা বলে, কি সুন্দর খেলাধুলা করে, আবার ম্যাজিক দেখায়, আবার সে নানান রকম ব্যাপার রান্না করে। মানে মারিয়াম জানে না এমন কিচ্ছু নেই, পড়াশোনার সাথে সাথে জানে না এমন কিছু নেই। মারিয়ামের প্রচুর গুণ। যখন বড় হবে না মারিয়াম, একটা মেয়ের মতো মেয়ে তৈরি হবে, এটুকু কিন্তু বলা যায়। পড়াশোনার দিক থেকেও যেমন ভালো হবে, তেমনি অন্য অন্য কাজগুলোও মারিয়াম খুব তাড়াতাড়ি শিখে নেবে। কারণ মারিয়ামের ব্রেনটা মারাত্মক, মানে কি বলবো, উন্নত টাইপের, আর ও খুব ক্যাচ করে নিতে পারে সব কিছু, মনেও রাখতে পারে। তো যাই হোক, লিসানের ভিডিওটা খুব ভালো লেগেছে। লিসানকে আবার অনুরোধ করব মাঝে মধ্যে সোনামাকেও একটু নিয়ে এসো মারিয়ামের সাথে, আমরা দুজনকে একসাথে দেখতে খুব ভালোবাসি। আর দুজনের খেলাধুলা, মারপিট, ঝগড়া, এগুলো দেখতে আরও বেশি ভালোবাসি। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, সুন্দর একটা ভিডিও থেকে তো আর আমি খুদ বার করতে পারবো না, আমার তো আবার জানোই কন্ট্রোভার্সি চ্যানেল, না সব ভিডিও থেকেই আমি খুদ বার করি না, প্রতিবাদও করি না। তো অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মারিয়াম আর সোনামাকে আমার অনেক অনেক ভালোবাসা। চলো টাটা।